বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, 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 আর নয় দূরে, এখন থেকে নিয়মিতভাবে তারাগঞ্জে নিউ সেবা প্যাথলজি অ্যান্ড আল্ট্রাসাউন্ডে রোগী দেখছেন মেডিসিন ও গাইনিতে অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ রাজিবুল ইসলাম, ডাক্তার মোহাম্মদ রাজিবুল ইসলাম, MBBS, BCS স্বাস্থ্য, DFM, DMU ultra, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ফরেন্সিক মেডিসিন বিভাগ, রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, রংপুর। রোগী দেখার সময় নিয়মিতভাবে প্রতি বুধবার ও বৃহস্পতিবার। রোগী দেখছেন প্রতি বুধবার ও বৃহস্পতিবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়াও রোগী দেখছেন ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান জুয়েল, MBBS, BCS স্বাস্থ্য, CCD, PGT medicine, CMU ultra, medical officer, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, গঙ্গাচড়া, রংপুর। রোগী দেখার সময় নিয়মিতভাবে প্রতি সোমবার ও মঙ্গলবার, প্রতি সোমবার ও মঙ্গলবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। রোগী দেখার চেম্বার মনে রাখবেন, রোগী দেখার চেম্বার নিউ সেবা প্যাথলজি এন্ড আল্ট্রাসাউন্ড, রাসেল মার্কেট, তারাগঞ্জ বাজার রোড, তারাগঞ্জ, রংপুর। সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, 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 আর নয় দূরে, এখন আপনাদের হাতের কাছে তারাগঞ্জে নিয়মিতভাবে নিউ সেবা প্যাথলজি অ্যান্ড আল্ট্রাসাউন্ডে রোগী দেখছেন মহিলা ও সার্জারি রোগে বিশেষ অভিজ্ঞ doctor Fauzia Abida, doctor Fauzia Abida, MBBS, CMU ultra, medicine ও গাইনিতে অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ রাজিবুল ইসলাম, ডাক্তার মোহাম্মদ রাজিবুল ইসলাম, MBBS, BCS স্বাস্থ্য, DFM, DMU ultra, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ফরেন্সিক মেডিসিন বিভাগ, রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, রংপুর। রোগী দেখার সময় নিয়মিতভাবে প্রতি বুধবার ও বৃহস্পতিবার। CMU ultra, Rangpur medical college ও হাসপাতাল, রংপুর। রোগী দেখার সময় নিয়মিতভাবে প্রতি শনিবার ও রবিবার, প্রতি শনিবার ও রবিবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
মনে রাখবেন, রোগী দেখার চেম্বার নিউ সেবা প্যাথলজি এন্ড আল্ট্রাসাউন্ড, রাসেল মার্কেট, তারাগঞ্জ বাজার রোড, তারাগঞ্জ, রংপুর। সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুখবর, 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 আর নয় দূরে, এখন থেকে নিয়মিতভাবে তারাগঞ্জে নিউ সেবা প্যাথলজি অ্যান্ড আল্ট্রাসাউন্ডে রোগী দেখছেন মেডিসিন ও গাইনিতে অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ রাজিবুল ইসলাম। ডাক্তার মোহাম্মদ রাজিবুল ইসলাম, MBBS, BCS স্বাস্থ্য, DFM, DMU ultra, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ফরেন্সিক মেডিসিন বিভাগ, রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, রংপুর। রোগী দেখার সময় নিয়মিতভাবে প্রতি বুধবার ও বৃহস্পতিবার। রোগী দেখছেন প্রতি বুধবার ও বৃহস্পতিবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়াও রোগী দেখছেন ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান জুয়েল, MBBS, BCS স্বাস্থ্য, CCD, PGT medicine, CMU ultra, medical officer, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, গঙ্গাচড়া, রংপুর। রোগী দেখার সময় নিয়মিতভাবে প্রতি সোমবার ও মঙ্গলবার, প্রতি সোমবার ও মঙ্গলবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। রোগী দেখার চেম্বার মনে রাখবেন, রোগী দেখার চেম্বার নিউ সেবা প্যাথলজি এন্ড আল্ট্রাসাউন্ড, রাসেল মার্কেট, তারাগঞ্জ বাজার রোড, তারাগঞ্জ, রংপুর। সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ। এখন থেকে নিয়মিতভাবে তারাগঞ্জে নিউ সেবা প্যাথলজি অ্যান্ড আল্ট্রাসাউন্ডে রোগী দেখছেন মেডিসিন ও গাইনিতে অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ রাজিবুল ইসলাম। ডাক্তার মোহাম্মদ রাজিবুল ইসলাম, MBBS, BCS স্বাস্থ্য, DFM, DMU ultra, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ফরেন্সিক মেডিসিন বিভাগ, রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, রংপুর।